হ্যালো গাইস, আমরা এখন আসছি সরিষা ক্ষেত 2023 সালে, আজকে লাস্ট দিন, ঠিক আছে? সবাই যে যার খুশি, অনেকে অনেক কিছু করবেন, ঠিক না? কিন্তু এগুলো করা ঠিক না। সো আমি প্রকৃতির সাথে মিশে গেলাম, ঠিক আছে? আপনারা এরকম কিছু করেন না ভাই, যারা মনে করেন ইসলামের বিরুদ্ধে হয়। সো বুঝে শুনেই আগান সামনের দিন। আপনি মনে করতে হবে যে আপনার জীবনের একটা হায়াত কমে গেছে, মানে একটা বছর চলে গেছে, এরকম করে ভাববেন। তাহলে ভাবলে আর আপনার বক্স গাছ বাজনা এগুলা থেকে দূরে থাকবেন, ঠিক আছে? সো সবাই ভালোই থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? ইসলাম দিকে সবাই চলে আসেন, ঠিক আছে? ঠিক আছে, ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।